পাচ্ছ তুমি কিন্তু একদম প্রশ্ন এদিকে আমাদের ভাইয়েরা বন্ধুরা,
কি করছে দেখছেন? ও তো জানেই না কে আসল বউ, ও তো ভাবছে মেহেক আমার আসল বউ, কিন্তু আসল বউটা কে? আজকে কেমন ও সরে গিয়ে পদ্ম হেঁটে ঢুকলো, ঢোকাটা তো পদ্মই ঢুকলো। দেখুন আবার আগে আগে কি হয়।
সো দিদি বুঝতেই পারছো এক কথায় সামনের অডিয়েন্স তো প্রত্যেকে হাতে তালিও ফাটিয়ে সবাই মিলে। আজ কিন্তু আমাদের স্বপ্ন সুন্দরী একদম নয়ন পর্দার সামনে, তাই না? একদম চোখের সামনে রয়েছে তো। সো যাদের ব্যবস্থাপনায় দিদি আজকের এই অনুষ্ঠান নিউ স্টার ক্লাব, আমার মনে হয় সবার আগে তাদের জন্য একটা হাততালি পাওয়া উচিত।
কিন্তু সবার মাথায় এইটা আছে, আমার মাথায় নেই। আমার ঠান্ডা লাগলে কি হবে? হ্যাঁ, কিচ্ছু হবে না। কেন? মানে আপনারা এত এত আশীর্বাদ করবেন আমাকে, আমার কিচ্ছু হবে না, তাই তো? নিজেদের মাথা তাও শালমুড়ি দেওয়া সবার, তাও মাথায় ছাউনি, আমার মাথায় কিচ্ছু নেই। তাহলে আমি গান ডায়লগ সব এর ভেতরে ঢুকে ঢুকে বলবো। হ্যাঁ
মানে এই যে তুমি বলে দিয়েছো না, এটা শুনে দেখো কি খুশি।
হ্যাঁ বলুন। আর আমি যে এতটা রাস্তা, আপনারা তো বসে আছেন, আমি নাচতে নাচতে আসছি গাড়িতে, জার্কিং হতে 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 এত দূর থেকে। হ্যাঁ একটু বলে দিন কি বলছে,
আচ্ছা আমি একটু মাইকটা নিয়ে চলে যাই, চলে যাই, চলে যাই।
শুনতে পাচ্ছি না।
আচ্ছা ওকে, হ্যাঁ আমার যেতে কোনো অসুবিধে নেই, তুমি একটু দাঁড়াও, একটু দাঁড়াও, দাঁড়াও, বলো কি বলছিলে বলো, মাইকটা ধরো।
নিচে নেচে তাহলে গান করো, নিচে আসছে, নিচে নেচে গান করুন।
ওরে বাবা দারুণ বলেছে।
ওটা তো আমি নাচিনি, আমাকে নাচানো হয়েছে, গাড়ি আমাকে নাচিয়েছে, আমি নিজে নাচতে পারি না।
আচ্ছা দিদি ওখানে গাড়ি নাচিয়েছে, এখানে কিন্তু মালিগ্রামের দর্শকেরা হাততালি দিয়ে দিয়ে তোমায় নাচাবে, আমি কথা দিলাম।
একদম।
কি হাততালি পাবো তো? গানের সঙ্গে সঙ্গে হবে তো? আচ্ছা ওকে চলো, একদম প্রশ্নের তীর দিয়ে আমরা শুরু করেছি একদম প্রথমেই। কিন্তু দিদি যখন মঞ্চের মধ্যে আছে, অভিনেত্রী মঞ্চে আছে, আমরা ডায়লগ শুনবো, কথা শুনবো, সবই ঠিক আছে, বাট এতটা রাত্রেও আমরা প্রত্যেকে মিলে ওয়েট করছি। সো সবার আগে আমার মনে হয় দিদির থেকে একটা সুন্দর গান দিয়ে যদি আমরা শুরু করি তাহলে মনে হয় খুব ভালো হয়। আর হিয়াদি তুমি আবারও একবার তোমার নিজের নামটা একটু সবার সামনে বলে দাও।
ওই তো আপনি বললেন হিয়া,
হ্যাঁ আমি বার 50 একবার বলেছি, তবুও জিজ্ঞেস করছে অনেকে।
হিয়া মুখার্জি।
সো হিয়া মুখার্জি স্টার ক্লাব কিন্তু সবার আগে তোমার হাতে তুলে দিয়েছে একটা মাইক্রোফোন, আর I think এই মাইক্রোফোনে করে একটা গান শুনবো।
যদি বলে তাহলে
আচ্ছা আমাদের দর্শকেরা কি বলছে, একটা গান শুনবো কি? এই দেখো দিদি,
ঠিক আছে, একটা গান ডায়লগ বলবো। হ্যাঁ
একদম গান একটা শুনবো, তারপর ডায়লগ শুনবো, কিন্তু তারপর কি ছেড়ে দেবো? ছেড়ে দেবো? হ্যাঁ ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবে না, আর হিয়াদিকেও আজকে রাত্রে ছেড়ে দিলে আর কালকে এই মঞ্চে পাবে না, তাই তো? তাই ছেড়ে দেবো না, অনেকগুলো পারফরমেন্স শুনবো, অনেক কিছু দেখবো। চলো দিদি এবার একটা গান দিয়ে আমরা শুরু করি।